রাষ্ট্রপতি বাড়িতে ভাঙচুর ও আগুন দিয়েছে বিক্ষুব্ধরা।
এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী একটা ঝড়, তুফান, সাইক্লোন, প্লাবন যা আছে চলছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলো শক্তি এখন একত্রিত। মানে এবার আওয়াজ উঠছে ভাই রাষ্ট্রপতির ইস্যুতে, এক দফা এক দাবি, চুপ্পুর পদত্যাগ।
সমাবেশ থেকে রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
রাষ্ট্রপতি খুনি হাসিনার দ্বারা নিযুক্ত, সেই রাষ্ট্রপতিকে।
দর্শক, ধানমন্ডির বত্রিশ মানে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, আপনারা জানেন। একের পর এক আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে মানে ভেঙে চুরমার করে দেওয়া হয় হচ্ছে, এটা কিন্তু আপনারা স্বচক্ষে দেখতে পেয়েছেন। তবে এর মধ্য থেকেই মানে হঠাৎ মানে দুঃসংবাদ, বিশেষ করে ডক্টর ইউনূস সহ মানে বিশেষ করে আপনার সমন্বয়করা পর্যন্ত বিষয়গুলো নিয়ে খুবই সতর্ক অবস্থানে আছে। যে কোনো সময় মানে ডক্টর ইউনূসের পতন হতে পারে এমনটা বলা হচ্ছে। আসলে তাহলে আমাদের কি হবে? হ্যাঁ, ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশেষ করে সেনাপ্রধান, সেনাপ্রধানের আজকের যে ভিডিও বার্তা, সেটা শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন যে ক্ষমতা নাকি পুনরায় দখল নেওয়ার চেষ্টা তারা চালাচ্ছে মানে সেনাবাহিনীর হাতে। তো এটা আসলেই একটা অনেক বড় চিন্তার একটা বিষয়। তো বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দর্শক,
এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী একটা ঝড়, তুফান, সাইক্লোন, প্লাবন যা আছে চলছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলো শক্তি এখন একত্রিত। আপনি যদি বলেন ছাত্র জনতা, এই ছাত্র জনতার মধ্যে ছাত্র শিবির আছে, ছাত্র দল আছে, আম জনতা আছে, বৈষম্য বিরোধীরা আছে। গতকালকে রাত থেকে যা যা ঘটছে, পাঁচই আগস্ট এটা একটা ট্রেইলার শুরু হয়েছিল, কিন্তু কোথাও না কোথাও এটা থেমে গিয়েছিল। তো এটা দ্বিতীয় ধাপে আসলে এখন এই ঘটনাগুলো ঘটছে। পাঁচই আগস্ট পরবর্তী সময় শেখ হাসিনার প্রস্থানের পর যখন এই সরকার গঠন হলো, শপথ নিল, তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে মানে বাদ দেওয়ার জন্য, বহিষ্কার করার জন্য একটা আন্দোলনের ডাক উঠেছিল। এক পর্যায়ে আমরা দেখেছিলাম যে ছাত্রদের জনতার একাংশ রাষ্ট্রপতির বাসভবনের সামনে গিয়েছিলেন, সেখানে পুলিশ, সেনাবাহিনী তারা প্রটেস্ট করেছিলেন। তো আজকের দিনে কার্যত বাংলাদেশে পুলিশ বলতে কোনো ভূমিকা আমরা দেখছি না, সেনাবাহিনী নিস্তেব মানে নিস্তব্ধ, তারপর হচ্ছে র্যাব, বিজিবি, বিডিআর, এই দেশে যে আইনশৃঙ্খলা বাহিনী আছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি না। কেন? একটা উথাল পাথাল ঢেউ, এই ঢেউয়ের সামনে যেটা পড়বে, সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে গতকালকে বুলডোজার আনতে যদি সেনাবাহিনী বাধা দেয়, সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালায় দিতে, জনতা কিন্তু দিত। এই মুহূর্তে পাবলিকের মাথায় যে জিনিসটা সওয়ার হয়েছে ঘটবে, স্বাভাবিকভাবে সবাই একটা নীরব ভূমিকা পালন করছেন। তো এই ভূমিকার মাঝখানে এবার আওয়াজ উঠছে ভাই রাষ্ট্রপতির ইস্যুতে। শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগ সরকারের সবাই আতঙ্কে টেনশনে দিন কাটাইলেও মোটামুটি অনেকটা ভালো অবস্থানে ছিলেন শাহাবুদ্দিন চুপ্পু। মেইন রিজন ছিল বিএনপি তার পদত্যাগ ইস্যুতে অথবা তাকে বহিষ্কার ইস্যুতে খুবই অনড় ভূমিকায় ছিলেন। তো গতকালকে থেকে বিএনপির গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেছে, কারণ এই ঝড় আবার বিএনপির দিকে যায় কিনা, পাবলিক ইট টিট খুইলা রাখছে, বলতেছে যে আগামীতে যারা এরকম করবে এই ইট দিয়া তাদের বাড়িঘরও ভাঙচুর করা হবে। আজকে সারাদিন বিএনপি নেতাদের গলা আমরা দেখছি পরিবর্তন। আর এই সকল কিছুর মাঝখানে আজকে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে আওয়াজ উঠছে যে আপনার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর কড়া স্লোগান আমরা শুনতে পাচ্ছি, এক দফা এক দাবি, চুপ্পুর পদত্যাগ, পদত্যাগ পদত্যাগ, চুপ্পুর পদত্যাগ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফাঁসি চাই ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই ইত্যাদি স্লোগান দিতে থাকে উত্তেজিত জনতা। তো জনতার স্লোগানের এক পর্যায়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অতি সত্বর পদত্যাগ করতে হবে এই দাবি এখন উঠেছে। তো প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে যদি আবার এই উত্তাল ঢেউ, গতকালকে যেমন কোনো কোনো গণমাধ্যম বলছিল পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার সত্তর হাজার মানুষ ধানমন্ডি বত্রিশে জড়ো হয়েছিলেন। ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে যেভাবে অগ্নিসংযোগ লুটপাট চলছে, সো এটাকে থামানোর মতন কেউ ছিল না, লোকালি সব সাইলেন্স। যখন সুধা সদনে আগুন জ্বলছিল, পাশে যারা, ওইটা কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া, তো আশেপাশের বাসা থেকে ফোন দেওয়া হচ্ছিল, তাদের বাসার মধ্যেও আগুনের আঁচ আসতেছে। ফায়ার ব্রিগেড যখন শুনছে শেখ হাসিনার বাড়িতে আগুন দিছে, তারা আসে নাই। এখন আজকে রাত্রে আমি জানি না কি ঘটে, এমনও হইতে পারে এই ঢেউ হঠাৎ করে পিনাকি অথবা ইলিয়াস যদি একটা স্ট্যাটাস দেন রাষ্ট্রপতির বাসভবন, আমার ধারণা মুহূর্তের মধ্যেই পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ ওইদিকে জড়ো হয়ে যেতে পারে। আর যদি এমনটাই হয়,
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন, এ ব্যাপারে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। বিশেষ করে আপনারা জানেন যে সারা দেশে আওয়ামী লীগের আওয়ামী লীগকে মানে নিঃস্ব করে দেওয়ার জন্য এবং আওয়ামী লীগকে মানে চিরতরে শেষ করে দেওয়ার জন্যই কিন্তু এই যে অভিযান চালানো হচ্ছে, এই অভিযানকে আপনারা কতটুকু সমর্থন করেন আমাদেরকে জানাবেন। তবে সর্বশেষ যে ভিডিওটা, এটাও একটু দেখুন আপনারা। চলুন।
তিনি আওয়ামী লীগের রাষ্ট্রপতি। ভোট ডাকাতি করে এই ভোট ডাকাত রাষ্ট্রপতিকে বঙ্গভবনে বসিয়ে দিয়েছে। এক নম্বর অপরাধী তিনি ভোট ডাকাত রাষ্ট্রপতি। চব্বিশের গণ অভ্যুত্থানে যতগুলো খুন হয়েছে, শহীদ হয়েছে, সবগুলো রাষ্ট্রপতির নির্দেশে হয়েছে।
আপনারা মনে করছেন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, রাষ্ট্রপতি আছে, সবকিছু স্বাভাবিক হয়ে গিয়েছে। আমরা এত সহজে সবকিছু ভুলে যাই নাই, আমরা এত সহজে সবকিছু ভুলবো না।
আজকে হাসপাতালে শহীদ পরিবারদের ডেথ সার্টিফিকেট দেওয়া হয় না, তাদের হয়রানি করা হয়। কেন তাদের হয়রানি করা হয়? কোথায় এই রাষ্ট্র তাদের সহযোগিতা করবে? হাসপাতাল কর্তৃপক্ষ তাদের সহযোগিতা করবে, তাদের বাসায় গিয়ে তাদের ডেথ সার্টিফিকেট দিয়ে আসা উচিত এই রাষ্ট্রে। অথচ তা না করে শহীদ পরিবারগুলো তাদের মৃত্যু সনদ নেওয়ার জন্য হাসপাতাল হাসপাতাল হয়রানি করতেছে, হাসপাতাল হাসপাতাল হয়রানি করছে। এই রাষ্ট্রপতি এই খবরগুলো কি পত্রিকায় আসে নাই? তাহলে সে যদি জনগণের রাষ্ট্রপতি হয়ে থাকে, তাহলে সে কি কোনো বিবৃতি দিয়েছে জনগণের পক্ষে যে না, শহীদ পরিবারদের তো হয়রানি করা হবে না, হয়রানি করা হবে না, আহতদের সঠিকভাবে সুচিকিৎসা করা হবে? যে সকল
তিনি আওয়ামী লীগের রাষ্ট্রপতি। খুনি হাসিনা তেইশ সালে ভোট ডাকাতি করে এই ভোট ডাকাত রাষ্ট্রপতিকে বঙ্গভবনে বসিয়ে দিয়েছে। এক নম্বর অপরাধী তিনি ভোট ডাকাত রাষ্ট্রপতি। দুই, চব্বিশের গণ অভ্যুত্থানে যতগুলো খুন হয়েছে, যতগুলো রক্ত ঝরেছে, যতগুলো মানুষ, ছাত্র, শ্রমিক, জনতা।
দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো আজকের ভিডিও আমার এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।